কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী নৃশংস নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে ডিক ফ্রিজে লুকিয়ে রেখে নির্লিপ্তভাবে এভাবেই সবার সাথে কথা বলছিলেন ১৯ বছর বয়সী মাদ্রাসা পড়ুয়া ছেলে সাত দিন আজিজার রহমান দাবি করেছিলেন ডাকাতেরা হত্যা করেছে তার মা তোমার সেই মাসায় যখন পাই নাই আমার মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ দেখেছি রাখলো

করেছে তার মাকে র্যাবের কাছে দেওয়া জবানবন্দিতে তিনি স্বীকার করেন প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেয় পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় নিজের হাতে তার মাকে শ্বাসরোধে হত্যা করেছেন তিনি এমনকি মাকে হত্যার পর বিষয়টি ধামাচাপা দিতে লাশ লুকিয়ে রেখে কুড়াল দিয়ে স্টিলের আলমারিতে কয়েকটি আঘাত এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে তা প্রচার করেন ডাকাতি বলে মানে ছোট ছেলে যে সাত সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপর হচ্ছে তার মামারা আসে সে হচ্ছে খুব ব্যাপক খুঁজা খুঁজে শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সেই ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জলৈব ভদ্রলোক জুয়েল প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে দশই নভেম্বর দুপুরে বগুড়ার ডুবচাছিয়া উপজেলা সদরের জয়পুর পাড়ার একটি বাড়িতে ঘটে নির্মম হত্যাকাণ্ড মূলত মাকে মেরে ফেলার বিষয়টি থামাচাপা দিতেই ডাকাতির ঘটনা সাজায় ছেলে সাদ তবে ঘটনার ছায়া তদন্তে নেমে সিসিটিভির ফুটেজ আর সাদের দেয়া বর্ণনায় অমিল খুঁজে পায় র্যাব তারপরই গতরাতে সাত সহ তার বাবাও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সাদবিন আজেজার স্বীকার করেন তার মাকে হত্যার কথা প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেওয়ার কারণেই রাজে কারণ হিসেবে সে বলে তার একটি সম্পর্ক ছিল এবং তার যে উক্তি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজি মাধ্যমে কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজেকশনের বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করছি সেটা হয়তো অনলাইন পুজার জোগাড় পারে যাই হোক তার টাকার একটা ডিমান্ড ছিল সেই হিসেবে সে পাঁচশো এক হাজার টাকা প্রায় হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে তার কাছে নিয়ে নিত আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও পেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাঘ বিকলটা ঝগড়া এগুলো হয়েছে তার জানা যায় ঘটনার দিন সকালে মায়ের কাছে টাকা চেয়ে না পেলে বিতন্ডা হয় আজিজারের সাথে তখন নাস্তা না করে মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন দিন আজিজার মাদ্রাসা থেকে এগারোটায় বিরতি দিলে আশেপাশে কিছুক্ষণ ঘোরাফেরা করে বারোটার দিকে বাড়িতে প্রবেশ করে সাদ বাড়িতে মাকে একা পেয়ে সুযোগ বুঝে পেছন থেকে মাকে জাপতে ধরে নাক মুখ চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করে দিন আজিজার তারপর দিয়ে তার মায়ের হাত পা বেঁধে বাসার ফ্রিজে লুকিয়ে রাখে আর তারপর বাসায় থাকা কুড়াল দিয়ে আলমারি ভাঙে এবং বাসার সব কিছু রেখে বাসা থেকে বেরিয়ে যায় পরে হত্যাকাণ্ডের বিষয়টি আজিজার দিতে কিছুক্ষণ ঢুকে নাটক সাজায় মা নিখোঁজে এগারোটার দিকে যখন বিরতি দেয় মাঝখানে যে বিরতিটা সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং বারোটার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি খুলে ঢুকে হচ্ছে দেখতে পাই তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থল পরিদর্শন করে দেখেছি যে উনি রান্নার দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন তো তখন হচ্ছে সে ঢুকে তার মাকে পিছন থেকে যাতে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে ভদ্র ভদ্রমহিলা মারা যান তারপরে সে হচ্ছে এটা হাত পা বেঁধে কন্যা দিয়ে হাত পা বেঁধে হচ্ছে ওই দিক যে ভিতরে লুকিয়ে রাখে তখন সে কি করতব্য বিমূল হয়ে যায় যে আমি এখন কি করবো তখন সে আবার বাসা থেকে বেরিয়ে যায় বেরিয়ে যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তবে তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি জাতীয় স্বজনকে কল দিয়ে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাসা এরকম ভাঙচুর হয়েছে এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে শেষ নিহত উম্মে সালমা ও মাওলানা আজিজার রহমান দম্পতির দুই ছেলে ও এক মেয়ে তাদের মধ্যে বড় ছেলে ও মেয়ে থাকেন ঢাকায় আর ছোট ছেলে আজিজার আজিজারকে